হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য দেখো ABTA হুগলি মক টেস্ট দু হাজার তেইশের Life Science ও পরিবেশের একটা সম্পূর্ণ কোশ্চেন নিয়ে হাজির হয়েছি, যেটা তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশে খুবই কার্যকরী হবে। চলো মাধ্যমিকের স্টুডেন্টরা দেখে নাও, পুরো কোশ্চেনটা তোমরা দেখে নাও, তারপর আমি তোমাদের একের দাগ এবং দুইয়ের দাগের প্রশ্নের উত্তরগুলো সলভ করে দেবো। প্রথমত কোশ্চেনটা দেখে নাও। দেখো বিভাগ কয়ে তোমাদের পনেরোটা এমসিকিউ আছে। দেখো কোশ্চেনগুলো প্রথম থেকে দেখে নাও। এখানে তিনের দাগের কোশ্চেন, চারের দাগের কোশ্চেনগুলো পুরোটা দেখে নাও। দেখতেই পাচ্ছ কোশ্চেনটা পুরোটা। ছয়ের কোশ্চেন কি দিয়েছে, জননাঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের কোন দশায় হবে। কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। দেখো এখানে তোমাদের কোশ্চেনগুলো পুরো দেওয়া আছে, তোমরা কোশ্চেনটা একটু চোখ বুলিয়ে নাও। এর অ্যান্সার আমি কোশ্চেনের শেষে তোমাদের প্রোভাইড করে দেব, পুরো অ্যান্সার উত্তর সহ তোমাদের আলোচনা করব। চলো দেখো, দেখো তোমাদের এটা এবছর ABTA দু হাজার চব্বিশ যে কোশ্চেনটা করেছে সেই কোশ্চেনটা তোমাদের সামনে তুলে ধরছি। কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের মাধ্যমিক দু হাজার চব্বিশের খুবই কার্যকরী হবে। এখান থেকে কমন পাওয়ার পুরোপুরি চান্স আছে। পুরো কোশ্চেনটা দেখে নাও। দেখো এখানে তোমাদের সাত থেকে বারো পর্যন্ত কি দিয়েছে, পাঁচটা সত্য মিথ্যা দিয়েছে। দেখো এইগুলো, এরপর একটা ম্যাচিং তোমাদের পড়বে পাঁচ নম্বরে, তোমরা জানো নিশ্চয়ই ABTA Test Paper থেকে তোমরা দেখতে পাচ্ছ। কোশ্চেনটা তোমরা ভালো করে নোট করে নাও। দেখো মাধ্যমিক দু হাজার চব্বিশের স্টুডেন্টদের বলছি কোশ্চেনটা ভালো করে তোমরা তৈরি করে যাও, তাহলেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার চান্স আছেই আছে। চলো দেখে নাও। এবার তিনের দাগে তোমাদের যে সতেরোটার মধ্যে বারোটা প্রশ্নের উত্তর করতে হবে, কোশ্চেনগুলো একটু চোখ বুলিয়ে নাও। দেখো এখানে কোশ্চেনগুলো দেখো, তিনের দাগের তোমাদের টোটাল দিয়েছে কটা, ছাব্বিশটা প্রশ্ন দেবে, তোমাদের একুশটা প্রশ্নের উত্তর করতে হবে। এরপর দেখো চারের দাগে তোমাদের ছটা কোশ্চেন দিয়েছে, পাঁচ ছয় তিরিশ নম্বর। প্রথমে দেখো নিউরনের ছবি আঁকতে দিয়েছে ইউক্যারিওটিক ক্রোমোজোমের। তোমাদের এবছরে নিউরন অথবা ইউক্যারিওটিক ক্রোমোজোম দুটোই ইউক্যারিওটিক ক্রোমোজোম দুটো ছবি তোমরা তৈরি করে যাও, তাহলেই কমন পাবেই। এরপর দেখো বড় কোশ্চেনগুলো একটু চোখ বুলিয়ে নাও। চারের তিনের কোশ্চেনটা দেখো, কৃষিকাজ ও উদ্যানবিদ্যায় কৃত্রিম উদ্ভিদ হরমোনের ভূমিকাগুলি একটি তালিকাবদ্ধ করতে বলেছে। এরপর তার সাথে মানবদেহের গ্লুকোজ শোষণ ও বিপাকের ওপর ইনসুলিন হরমোনের প্রভাবটা লিখতে বলেছে। এখানে দেখো সহজাত ও প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে পার্থক্য লিখতে বলেছে, বিষয় তোমাদের উল্লেখ করে দিয়েছে। ফার্নের জননক্রমে একটি শব্দচিত্র দিয়েছে। আর সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতি, এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু পরীক্ষাতে থাকবেই, দুটোও থাকতে পারে। এরপর দেখে নাও ফোর পয়েন্ট সিক্সের কোশ্চেনগুলো।
এই হলো টোটাল কোশ্চেন। চলো এবারে অ্যান্সারগুলো আলোচনা করি। দেখো এরপর উত্তরগুলো আমরা দেখে নেব। প্রথমে তোমাদের পনেরোটা এমসিকিউ করতে হচ্ছে। প্রথম যে কোশ্চেনটা দিয়েছে, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে মুদে যায়, এটি হলো ফটোন্যাস্টি, থার্মোন্যাস্টি হবে না। এরপর দেখো দুয়ের কোশ্চেন, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তির নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? উত্তর হবে কোনটা? ইনসুলিন, অর্থাৎ বিয়ের উত্তরটা ঠিক হবে। এরপর তিনের কোশ্চেন, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণে সঙ্গে মানব মস্তিষ্কের অংশটি হলো, তাহলে এখানে উত্তর হবে কোনটা? হাইপোথ্যালামাস, অর্থাৎ সি এর উত্তরটা ঠিক হবে। এরপর চারের কোশ্চেন, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো অ্যানাফেজ, অর্থাৎ সি এর উত্তরটা। পাঁচের কোশ্চেন, নিচের কোন জোড়াটি সঠিক? উত্তর হবে কোনটা? খণ্ডীভবন কেঁচো, অর্থাৎ বি এর অপশনটা সঠিক আছে। এরপর ছয়ের কোশ্চেন, জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের বন্ধি বয়ঃসন্ধি দশায়, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো সাতের কোশ্চেন, মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কোনটা? কঞ্চিত বীজ। এরপর আটের question, Y Y R R genotype যুক্ত মটর গাছের থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? উৎপন্ন হবে চার ধরনের। দেখো Y R Y R Y R R Y R, চার ধরনের গ্যামেট তৈরি হচ্ছে। নয়ের কোশ্চেন, হিমোফিলিয়ায় বাহক মাতা ও স্বাভাবিক পিতার পুত্র সন্তানদের হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ সেই উত্তরটা হবে। এরপর দেখো পৃথিবীতে প্রাণীর সৃষ্টির সময় যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো অক্সিজেন, অর্থাৎ বির অপশনটা। এরপর দেখো এগারো কোশ্চেন, সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য হলো এরা হচ্ছে উৎপত্তিগতভাবে ভিন্ন কিন্তু কার্যগতভাবে একই, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। বারো কোশ্চেন, নিচের কোন অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? উত্তর হবে রেটিয়া মেরিবিলিয়া, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক হবে। তেরো কোশ্চেন, সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের প্রদত্ত কোন ধাপের সঙ্গে যুক্ত? অবশ্যই ডিনাইট্রিফিকেশন। এরপর দেখো চোদ্দ কোশ্চেন, পূর্ব হিমালয়ের জীববৈচিত্র্য হটস্পটে একটি বিপন্ন প্রজাতি হলো রেড পান্ডা, অর্থাৎ সি এর উত্তরটা। পনেরোটা, বায়ু দূষণের সাথে সংশ্লিষ্ট রোগগুলি হলো ফুসফুসের ক্যান্সার, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো তোমাদের দুয়ের দাগে কি করেছে, একুশটা প্রশ্নের ছাব্বিশটা প্রশ্নের মধ্যে একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লিখতে হবে। প্রথমে দেখো শূন্যস্থান পূরণ ছটা থাকছে। আয়োডিনের অভাবে কি হচ্ছে? আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ ব্যাহত হয়, উত্তর হবে থাইরক্সিন। এরপর দেখো এই জায়গাটা কি দিয়েছে, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় মাইটোসিস কোষ বিভাজন ঘটে। মটর গাছের ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ দেখাতে পারে। ড্যাশ বিবর্তনের ফলে সমসমস্ত অঙ্গের উৎপত্তি ঘটে। উত্তর হবে কোনটা? এক্ষেত্রে উত্তর হবে অপসারী, অর্থাৎ অপসারী বিবর্তনের ফলে সমসমস্ত অঙ্গের উৎপত্তি ঘটে। এরপর পাঁচের কোশ্চেন, স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম পার্থেনিয়াম হবে। এরপর দেখো ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হলো মিথেন। এরপর তোমাদের পাঁচটা সত্য মিথ্যা দিচ্ছে। প্রথম যে কোশ্চেনটা রয়েছে, হাইপোথ্যালামাস মানব দেহের ভারসাম্য বজায় রাখে, তাহলে এটা মিথ্যা দেওয়া আছে।
ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, এটা ভুল দেওয়া আছে। এটিজিসি বলেছিলাম, তাহলে অ্যাডেনিন থাইমিন হয়, অর্থাৎ এটা মিথ্যা হবে। নয়ের কোশ্চেনটা দেখো, মেন্ডেল মটর গাছের এক সংকর জনন পরীক্ষায় প্রথম অপত্যজনিতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন, এটাও মিথ্যা, কারণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিশুদ্ধ লম্বা মটর গাছ পেয়েছিলেন। দেখো এখানে দশের কোশ্চেনটা, ল্যামার্কের মতো জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, এটা মিথ্যা হবে। এরপর অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট এসও টু এবং এনও টু গ্যাস, এটাও সত্য দেওয়া আছে। এরপর বারো কোশ্চেন দেখো, অক্সিন হরমোন বীজের সুপ্তদশা সুপ্তদশা কাটিয়ে অঙ্কুরোদ্গমে সাহায্য করে, এটা মিথ্যা দেওয়া আছে। এরপর ম্যাচিংটা দেখে নেব। দেখো সিএসএফ, এক্ষেত্রে ম্যাচিং হবে সিএসএফ এর সাথে হবে মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ, অর্থাৎ চ হচ্ছে ক্রসিং ওভার, ক্রসিং হচ্ছে তোমার এক্ষেত্রে মিওস মিওসিসটা হবে ক্রসিং ওভার। এরপর হিমোফিলিয়া, হিমোফিলিয়া হচ্ছে মানুষের এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিনগত রোগ। কোয়াসারভেট বৃহৎ কলয়েড সমন্বয়, অর্থাৎ এর সাথে জেএফএম, জেএফএমটা হবে কোনটা দেখে নাও, জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণ। আর গ্রাফটিং, স্টক আর সিয়ন, দেখে নাও এখানে কোনটা দেওয়া আছে ছয়েরটা। এরপর দেখো উনিশের কোশ্চেন কি দিয়েছে, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দিতে বলেছে, বিসদৃশ শব্দটি বেছে লিখতে বলেছে, বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ, তাহলে উত্তর হবে থ্যালাসেমিয়া। এরপর দেখো মানুষের অক্ষিগল অক্ষিগোলকের লেন্সের একটি কাজ লিখতে বলেছে, প্রতিসারক মাধ্যম রূপে কাজ করে, প্রতিসারক মাধ্যম রূপে কাজ করে। এরপর দেখো ছাব্বিশের কোশ্চেনটা দিয়েছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে বলেছে, মাইটোসিস ভ্রূণমূল, মিওসিস রেণুমাতৃকোষ। গিনিপিগের ক্ষেত্রে বিবি আর আর বিবি আর আর জিনোটাইপ দুটির ফিনোটাইপ একই একই, এটা একই হবে, অর্থাৎ এটা সত্য দেওয়া আছে। এরপর দেখো কি দিয়েছে, মেন্ডেল দ্বিসংকর জনন পরীক্ষা এফ টু জনিতে প্রাপ্ত ফিনোটাইপ অনুপাতটা লিখতে বলেছে nine is to three is to three is to one. এরপর দেখো লবণ গ্রহণের জন্য সুন্দরী গাছের একটি অভিযানগত উল্লেখ করতে বলেছে, কী হবে শ্বাসমূলের সৃষ্টি অথবা জরায়ুজ অঙ্কুরোদ্গম, যে কোনো একটা লিখবে। পঁচিশে কোশ্চেন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করতে হবে। দেখো সবকটাই হচ্ছে পিবিআর এর সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ পিবিআরটা উত্তর হবে। সিঙ্গুলালা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম হচ্ছে রেড পান্ডা। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।